নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। কলকাতা আরজিকরের ঘটনা রাজ্যের নারী নিরাপত্তায় বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছিল। এবার নারীদের সুরক্ষার পাশাপাশি নারীদের নিরাপত্তার চালু হলো পশ্চিমবঙ্গ পুলিশের পিঙ্ক পেট্রোলিং ভ্যান, অর্থাৎ গোলাপি টহলদারি বাহন। ইসলামপুর পুলিশ জেলার সুপারের দপ্তর থেকে নারী নিরাপত্তায় এই পিঙ্ক পেট্রোলিং ভ্যানের শুভ সূচনা করলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস। এদিনের এই পিঙ্ক পেট্রোলিং ভ্যানের সবুজ পতাকা নেড়ে পুলিশের সুপার জবি থমাস ছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার ডেন্টুপ লেরপা সহ পুলিশের বিভিন্ন আধিকারিকরা শুভ সূচনা করেন। শুভ উদ্বোধনের শেষে পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, সামনে পুজোর মরশুম, এছাড়াও বিভিন্ন সময় শহরের বিভিন্ন প্রান্তে যেখানে মানুষের ভিড়ভাড় এলাকা রয়েছে সেই সমস্ত জায়গাতে নারীদের সুরক্ষায় নারীদের নিরাপত্তা সবসময় উপস্থিত থাকবে।
জানিয়ে দিই, নারী নিরাপত্তা ইসলামপুর পুলিশ জেলার একটি বিশেষ পদক্ষেপ, যেখানে আজকে এই পিঙ্ক পুলিশ পেট্রোল ভ্যানের শুভ উদ্বোধন করছেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস থেকে শুরু করে অতিরিক্ত পুলিশ সুপার হেনরিক শেরপা এবং তার পাশাপাশি পুলিশ অফিসার থেকে শুরু করে ডিএসপি হেডকোয়ার্টার তারা কিন্তু রয়েছেন। এই মুহূর্তে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশের শীর্ষ আধিকারিকরা ইসলামপুর পুলিশ জেলায় তারা কিন্তু সবুজ হচ্ছে পতাকা এই মুহূর্তে সেই গাড়িটি শুভ উদ্বোধন করলেন। এবং এ বিষয়ে কি বলছেন পুলিশ সুপার, আমরা অবশ্যই জানার চেষ্টা করবো।
কি বিষয়, কি বৃত্তান্ত একটু যদি বলেন।
আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে আমাদের গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল নারী নিরাপত্তা নিয়ে প্রচুর স্টেপ নিয়েছেন। ওর মধ্যে একটা স্টেপ আছে এই পিঙ্ক পেট্রোলটা। পিঙ্ক পেট্রোল মোটামুটি আমাদের বেঙ্গলের প্রত্যেকটা জেলাতে, মোটামুটি সব জেলাগুলোতে চালু হয়ে গেছে। আজকে আমাদের ইসলামপুর জেলাতে, ইসলামপুর জেলার জন্যে আমরা পিঙ্ক পেট্রোলটা চালু করছি। এখানে বেসিক্যালি পিঙ্ক পেট্রোলের সব একটা অফিসার থাকবে, লেডি অফিসার থাকবে, লেডি কনস্টেবল থাকবে। এরা বেসিক্যালি টাউনের এবং ইম্পর্ট্যান্ট জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে মহিলারা বেশি ঘোরাঘুরি করে, পার্ক আছে, শপিং কমপ্লেক্স আছে, টাউনের একটু দূরে দূরে জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে একটু সিকিউরিটি রিলেটেড ইস্যু রয়েছেন, ও জায়গাগুলোতে এরা ঘুরতে থাকবে এবং পিক টাইমগুলোতে এরা ঘুরতে থাকবে। এদের মেইন উদ্দেশ্যটা আছে মহিলাদের সিকিউরিটি।
স্যার, যে বিষয়টা বলবো, পুলিশের মধ্যেও বিশেষ করে ইসলামপুর পুলিশ জেলাতে প্রচুর মহিলা পুলিশ রয়েছে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলেছেন যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, মহিলাদের নিরাপত্তা, এগুলো দেখা দরকার। পুলিশ তো অনলি নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মহিলা পুলিশদের জন্য সেফটি, সিকিউরিটি এবং তার জন্য ফিজিবিলিটি, সেটা নিয়ে কি ভাবছেন আপনারা?
আমাদের মহিলা পুলিশরা, they are well trained. I don't think they need a separate uh, security aspects because they are police personnel, sir.
Obviously.
They are already trained. They know how to deal with uh, any type of threats. এবং ওদের ওয়েলফেয়ারটা নিয়ে এবং অফিসের ওদের সেপারেট Washroom, separate changing area already আমাদের অফিসগুলোতে অলরেডি এটা রয়েছেন এবং নতুন নতুন করে কিছু কিছু আমরা প্রজেক্টটা আমরা শুরু করব only for lady constables and lady officers.
হ্যাঁ।
Sir, কিছুদিন আগে আপনি হসপিটাল ভিজিট করেছিলেন সিকিউরিটি পারপাসে, তো স্যার হসপিটালে কি কি নতুন প্রপোজাল নিচ্ছেন সিকিউরিটি?
না, এটা আমরা সিকিউরিটি অডিটের জন্য as per the instruction of Government of West Bengal আমরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল, সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।